তারা তেতুলিয়া বাড়ি, তারা টেকনাফে চাকরি করতেছেন। এইরকম অবস্থার মধ্যে থাকার পরেও তারা ধৈর্য ধরে এই চাকরিতে যোগদান সম্পন্ন করে তারা এমপিও আবেদনও সম্পন্ন করেছে। কিন্তু তারপরেও তারা অনলাইন কপি, হার্ড কপি এই করে করে এই কারিগরি অধিদপ্তর আমাদের মতো এই কারিগরি শিক্ষকদের বিভিন্নভাবে হয়রানির শিকার করতেছে। এত কিছুর পরেও চার মাস ধৈর্য ধরে থাকার পরেও প্রথম এমপিও মিটিংয়ে অনেকেই হয়তো আশায় বুক বেঁধেছিলেন এবং আমিও ভেবেছিলাম যে এবার হয়তো এমপিওটা হয়ে যাবে, কিন্তু কারোরই হয়নি। হয়েছে মাত্র তিরাশি জন, যেটা আসলে কাউন্ট করা যায় না। প্রায় দুই হাজার শিক্ষকের মধ্যে যখন মাত্র তিরাশি জনের এমপিও হয়, এটা কি আসলে কাউন্ট করা যায়? আমার মনে হয় এরা ভুল করে দিয়েছে এই তিরাশি জনকে। এটা সম্পূর্ণই কারিগরি শিক্ষা অধিদপ্তরের গাফিলতি ছাড়া আর কিছুই না। NTRCA তিনটা অধিদপ্তরে শিক্ষক নিয়োগ দিয়ে থাকে, মাউশি, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা অধিদপ্তর, এবং এদের প্রত্যেকের কিন্তু একই প্রসেসিং এর মাধ্যমে চাকরিতে যোগদান করতে হয়। মাউশিতে যে জয়েন করছে সেও যে মেরিট লিস্ট থেকে আসছে, আমিও কিন্তু সেই মেরিট লিস্ট থেকেই আসছি। ইভেন আমার থেকে মেরিট লিস্টে হাজার হাজার দূরে থাকা শিক্ষকও কিন্তু অলরেডি বেতন পেয়ে গেছে, সেখানে আমি কিন্তু বেতন পাই নাই। আমার ফ্যামিলি, আমার রিলেটিভরা সবাই জানে আমি চার মাস ধরে চাকরিতে জয়েন করছি। এখন পর্যন্ত তারা আমাকে বেতনের কথা জিজ্ঞেস করলে আমি কোনো উত্তর দিতে পারি না, আমার কাছে এর কোনো উত্তর নাই। আর এই যে কষ্টটা, এই জিনিসটা কাউকে বোঝানো যায় না, কাউকে বোঝানো যায় না যে এখানে আমার কোনো হাত নাই, আমি পরিস্থিতির শিকার, আমি কিছু হিপোক্রেটের হয়রানির শিকার। এরা ইচ্ছে করে আমাদের সাথে এই কাহিনীগুলো করে। এরা চাইলে কিন্তু পারে যে প্রতি মাসে অন্তত এই যে দুই হাজার শিক্ষক যে নিয়োগ দেওয়া হয়েছে, প্রতি মাসে এই যে চার মাস, প্রতি মাসে যদি চারশো করেও দিত, পাঁচশো করেও দিত, তাহলেও কিন্তু এতদিন এই দুই হাজারের নিয়োগ এমপিও কিন্তু হয়ে যেত। কিন্তু এরা সেটা করবে না। এরা একটা সফটওয়্যার তৈরি করছে এবারে, প্রত্যেকটা মাউশিতে এবং মাদ্রাসা অধিদপ্তরে অনলাইন অনলাইন এমপিও অ্যাপ্লিকেশনটা অনেক আগে থেকেই, কিন্তু কারিগরিতে এটা এই বছরই নতুন। কিন্তু এরা কারিগরি অধিদপ্তর হয়েও এরা কারিগরি ভাবে এতটাই দুর্বল, এমন একটা সফটওয়্যার তারা তৈরি করেছে যে সফটওয়্যারের কারণেও আমরা অনেক বেশি হয়রানির শিকার হয়েছি। এখনো পর্যন্ত আমার মনে হয় ফর্টি পার্সেন্ট বা টোয়েন্টি, অন্তত টোয়েন্টি পার্সেন্ট টিচার এখনো অনলাইনে আবেদন সম্পন্ন করতে পারেনি এই সফটওয়্যারের প্রবলেমের কারণে। একটা প্রবলেম হলে তাদের সেই প্রবলেমটা সমাধান করতে লাগে সাত দিন। এরকম একশো সমস্যা ফেস করার পর একজন অনলাইনের আবেদন সম্পন্ন করতে পেরেছেন। তাহলে আপনি দেখেন এই চার মাস যদি একটা অনলাইন অ্যাপ্লিকেশন করতে লাগে, যেটা আসলে যদি কোনো সফটওয়্যার যদি ঠিক থাকে, বাংলাদেশে এখন ফোর জি, আমার মনে হয় না যে ফাইভ জি সবখানে ফোর জি সবখানে ফোর জি আছে, ফাইভ জিও ঢাকাতে মানে কিছু কিছু জায়গায় ফাইভ জি আছে। যাই হোক, আমার মনে হয় না যে একটা অনলাইন আবেদন করতে চার মাস সময় লাগার কথা। এইটা কিন্তু তাদের গাফিলতি। তারা এমন একটা সফটওয়্যার তৈরি করছে যেটাতে তারা বলছে অনলাইনে আবেদন করার জন্য, যাতে তারা সময় নিতে পারে। এটা তাদের একটা কৌশল, যাতে তারা সময় নিতে পারে, আমাদের মতো শিক্ষকদের যাতে এমপিও হতে দেরি হয়। তো এই অবস্থায় আমরা সবাই বাধ্য হয়েছি বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে এখানে এসে একত্রিত হওয়ার জন্য আমরা বাধ্য হয়েছি। আমরা শখ করে কেউ এখানে আসি নাই। এবং আপনারা সাংবাদিক ভাইরা, একটা দেশের গণমাধ্যম বা সংবাদ মাধ্যম বা সংবাদপত্র হচ্ছে জনগণের মাউথপিস। জনগণের কথাগুলা সংবাদ মাধ্যমের মাধ্যমেই, খবরের কাগজের মাধ্যমেই মানুষের কাছে প্রচার হয়ে থাকে। তা আপনাদের কাছে আমার অনুরোধ যে আমরা